হার দিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করতে হলো স্বাগতিক পাকিস্তানকে। অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে ৬০ রানের জয়ে সেমিফাইনালের সমীকরণ একেবারে সহজ করে ফেলল নিউজিল্যান্ড, যেখানে পাকিস্তানের বিপক্ষে প্রথমে ব্যাটিং করে ৫ উইকেটে ৩২০ রান করেন নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের দুই সেঞ্চুরিয়ান will young এবং টম লেথামের দারুণ ব্যাটিংয়ে, যেখানে will young ১১৩ বলে ১০৭ রান করেন এবং টম লেথাম ১০৪ বলে ১১৮ রান করেন। শুরুতেই ৭৩ রানে ৩ উইকেট হারিয়ে দারুণ চাপে পড়ে নিউজিল্যান্ড। তবে সে চাপ থেকে নিউজিল্যান্ডকে বের করে নিয়ে যান will young, Tom Latham এবং গ্ল্যান ফিলিপসের দারুণ ব্যাটিং। গ্ল্যান ফিলিপসও ৩৯ বলে ৬১ রান করে, ফলে ৩২১ রানের লক্ষ্য পায় নিউজিল্যান্ড। পাকিস্তান যখন ব্যাটিং করতে আসে তখন আসলে ৩২১ রান চেস করার জন্য যেভাবে খেলা উচিত সেভাবে খেলেনি পাকিস্তান, যেখানে চোটের কারণে ওপেনিংয়ে আসতে পারেননি ফখর জামান। বাবর আজম ৯০ বলে ৬৪ রানের ইনিংস খেলেছেন। খালি চোখে দেখলে আপনার মনে হবে যে বাবর আজম হয়তো পাকিস্তানের রানকে এগিয়ে নিয়ে গিয়েছেন, কিন্তু সত্যি বলতে বাবর আজম পাকিস্তানকে এই ম্যাচটি হারিয়েছেন, যেখানে আসলে ৩২১ রান টার্গেট চেস করতে নেমে প্রথম ১০ ওভারে ২ উইকেটে মাত্র ২২ রান সংগ্রহ করেছেন পাকিস্তান, যেখানে অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান ছিলেন ব্যর্থ, ৩ রান করে ফিরে গিয়েছেন। সে সাথে সৌদ শাকিলও ৬ রান করে ফিরে গিয়েছেন। ফাকার জামান ৪ নম্বরে ব্যাটিং করতে এসে ৪১ বলে করেছেন ২৪ রান, বাবর আজমের সাথে পার্টনারশিপ করেছেন। তবে পাকিস্তান যে ধীর গতিতে রান তুলছিলেন, যেখানে ৩০ ওভারে মাত্র ১২৫ রান এনেছিলেন পাকিস্তান, তখনই আসলে তারা ম্যাচটি হেরে গিয়েছিল। তবে সালমান আলী আগা এবং খুশদিল শাহ দারুণ চেষ্টা করেছেন, যেখানে সালমান আলী আগা ২৮ বলে ৪২ রান করেছেন ১৫০ স্ট্রাইক রেটে ব্যাটিং করে, তবে তিনি ফিরে গিয়েছেন ৪২ রানেই। এবং তৈয়ব তাহিরও ছিল মিডল অর্ডারে ব্যর্থ, মাত্র ১ রান করেছেন। সে সাথে বিপিএলে পারফরমেন্স করে দলে ফেরত আসা খুশদিল শাহ, যাকে নিয়ে হয়েছিল সমালোচনা, সে খুশদিল শাহ ৪৯ বলে ৬৯ রানের মারমুখী একটি ইনিংস খেলেছেন, ১০টি চার এবং একটি ছক্কা তিনি হাঁকিয়েছেন। তবে সেটি যথেষ্ট হয়নি পাকিস্তানকে জেতানোর জন্য। শেষ পর্যন্ত খুশদিল শাহ ৬৯ রান করে ফিরে গিয়েছেন, ফলে ২৬০ রানে গুটিয়ে গিয়েছে পাকিস্তানের ইনিংস। এই ইনিংসে খুশদিল শাহ এবং সালমান আলী আগা যেমন পাকিস্তানকে জেতানোর চেষ্টা করেছেন, ঠিক তেমনই বাবর আজম পাকিস্তানকে হারানোর চেষ্টা করেছেন, যার কারণে আসলে বলতে হবে যে ৩২১ রান চেস করতে নেমে মডার্ন ডে ক্রিকেটে যেভাবে ব্যাটিং করতে হয় বাবর আজম সেভাবে করেননি। তিনি পার্ট টাইম বোলারদেরকেও মারার চেষ্টা করেননি, যার কারণে আসলে পাকিস্তান এই ম্যাচটি ৬০ রানে হেরে গিয়েছেন। ফলে এই গ্রুপে নিউজিল্যান্ড নিজেদের সমীকরণ একেবারে সহজ করে নিল। বাংলাদেশের বিপক্ষে জয় পেলেই নিউজিল্যান্ডের সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাবে। অন্যদিকে পাকিস্তানকে এখন সেমিফাইনাল খেলার জন্য ভারত এবং বাংলাদেশের বিপক্ষে অবশ্যই জয় পেতে হবে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.